আসসালামু আলাইকুম। Design centre এখন শাহজাদপুরে। শাহজাদপুরের বা তার আশেপাশের Decorator ব্যবসায়ীদের জন্য এটি দারুণ একটি সুখবর। সেই সাথে দেশের সকল প্রান্তের Decorator ব্যবসায়ীদের জন্য দারুণ একটি সুখবর। আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা সামিয়ানা, সিলিং, পর্দা, চেয়ার কভার, টেবিল ক্লথ, ঝালট, বর আসনের কাপড় ইত্যাদি বিভিন্ন ডিজাইনে তৈরি করে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এছাড়াও আমাদের কাছে আপনারা বর আসনের সোফা বা ডিভান এবং বিভিন্ন ধরনের ফুল সুলভ মূল্যে পেয়ে যাবেন। সেই সাথে আপনার মনের মতো ডিজাইন অনুযায়ী সকল পণ্য আমরা তৈরি করে দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা সুলভ মূল্যে একদম বেস্ট কোয়ালিটির প্রতিটি পণ্য পেয়ে যাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করে নিতে পারবেন। সেই সাথে শাহজাদপুর বা তার আশেপাশের Decorator ব্যবসায়ীরা আমাদের কারখানায় এসে সরাসরি দেখে পণ্য নিতে পারবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে। ধন্যবাদ।